আলাইকুম Leute, ich bin Tanjina Akter Priya. তো যারা জার্মান ল্যাঙ্গুয়েজটা শুরু করেন তাদের সব থেকে বেশি যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে যে কোনো ওয়ার্ড richtig উচ্চারণ করা এবং বেটোনুংটা ঠিক রাখা। তো আজকে আমি আপনাদের জন্য ছোট্ট একটা টেক্সট পড়ব। So los geht's. টেক্সটটা হচ্ছে Mein Tag, অর্থ হচ্ছে আমার দিন। Ich stehe jeden Morgen um sieben Uhr auf. আমি প্রতিদিন সকালে সাতটা বাজে ঘুম থেকে উঠি। তো এখানে aufstehen এটা হচ্ছে একটা ভার্ব, এটার নাম হচ্ছে ট্রেনভেরে ভার্ব। যেই সব ভার্বে পূর্বে এমন কিছু প্রিফিক্স বসে যে প্রিফিক্সগুলো আলাদা হতে পারে ভার্বটা থেকে, সেই সব ভার্বকে বলা হয় ট্রেনভেরে ভার্বেন, কারণ ভার্বের যে প্রিফিক্সটা সেটা কি আলাদা হয়ে যায়। তো আউফ হচ্ছে এমনই একটা প্রিফিক্স যেটা কি যে কোনো ভার্বের পূর্বে বসে নতুন একটা অর্থ গঠন করে এমন একটা ভার্ব সৃষ্টি করতে পারে এবং প্লাস এই প্রিফিক্সটা আলাদাও হতে পারে। এবং যখন এই প্রিফিক্সটা আলাদা হয় কোন একটা সেন্টেন্সে বসে, তখন এই প্রিফিক্সটা চলে যায় একেবারে বাক্যের শেষে। তো এখানে দেখেন আউফটা বাক্যের শেষে চলে গেল এবং স্টেইএন এর এই স্টেইএনটা ইশ অনুযায়ী কনজুগেট হয়ে ইশ স্টে হয়ে গেল। তারপর dann gehe ich ins Bad, তারপর আমি হচ্ছে আহ ওয়াশরুমে যাই, und dusche schnell এবং জলদি গোসল করি। Zum Frühstück esse ich Brot mit Marmelade. Zum Frühstück মানে সকালের নাস্তায়, esse ich আমি খাই, Brot mit Marmelade মানে জেলি দিয়ে পাউরুটি। তাহলে সকালের নাস্তায় আমি জেলি দিয়ে পাউরুটি খাই। Und trinke einen Kaffee এবং একটা কফি পান করি। Und trinke মনে হতে পারে এখানে সাবজেক্ট দেওয়া নেই, বাট এখানে সাবজেক্ট দেওয়া আছে এবং সাবজেক্টটা হচ্ছে ইশ, কারণ পূর্বের সেন্টেন্সে আমি অলরেডি একবার ইশ বলে ফেলছি এবং সেম সেন্টেন্সে এটা আরেকটা পার্ট, তাই এখানে আর ইশটা বলা হয় নাই, কিন্তু ইশটা আছে। Und ich trinke einen Kaffee এবং ইশটা অলরেডি নমিনেটিভ কি হয়ে গেছে, that's why এখানে কি তারপরেরটা হলো আকুজাটিভ এবং আমরা জানি কাফের আর্টিকেল হচ্ছে দেয়া কাফে এবং দেয়াটা আকুজাটিভে হয়ে যায় ডেন এবং এই ডেনের unbestimmte আর্টিকেল হচ্ছে আইনেন, that's why এটা কি হলো einen Kaffee। Um acht Uhr gehe ich zur Arbeit. আটটা বাজে আমি কাজে যাই। Ich arbeite im Büro. আমি একটা অফিসে কাজ করি। Am Nachmittag kaufe ich im Supermarkt ein. Am Nachmittag মানে মিটাগের পরে, মানে দুপুরের পর, kaufe ich im Supermarkt ein. তাহলে এই যে kaufe আর এই যে আইন, এটা হচ্ছে একটা ভার্ব, ঠিক aufstehen এর মতো এটাও একটা ট্রেনভেরে ভার্ব এবং এই আইনটা হচ্ছে একটা ট্রেনভেরে প্রিফিক্স যেটা যে কোনো ভার্বের পূর্বে বসে নতুন অর্থযুক্ত একটা কি ভার্ব গঠন করে এবং যখন তার একটা সেন্টেন্সে তাকে প্রয়োগ করা হয় সেই প্রিফিক্সটা সেন্টেন্সের শেষে চলে যায়।
এবং এইখানে kaufenটা ich অনুযায়ী কনজুগেটেড হয়ে kaufe হয়ে গেল। তাহলে am Nachmittag kaufe ich im Supermarkt ein, দুপুরের পর আমি সুপারমার্কেটে কেনাকাটা করি। Ich kaufe Brot, Milch und Gemüse. আমি পাউরুটি, দুধ এবং সবজি কিনি। Am Abend koche ich mit meiner Schwester. সন্ধ্যায় আমি আমার বোনের সাথে রান্না করি। তাহলে এখানে am Abend koche ich, তাহলে ইশটা হচ্ছে এখানে সাবজেক্ট, নমিনাটিভ, এবং সে অনুযায়ী এটা আকুজাটিভ হওয়ার কথা ছিল, বাট এটা আকুজাটিভ না হয়ে ডাটিভ হলো। কেন ডাটিভ হলো? কারণ বলতে চাচ্ছি যে আমি আমি আমার বোনের সাথে, এই সাথের জন্য আমাকে মিট আনতে হচ্ছে, কারণ আমরা জানি মিট অর্থ সাথে, এবং মিটটা হচ্ছে একটা ডাটিভ প্রিপোজিশন। তো যখনই আমরা ডাটিভ প্রিপোজিশন বসাবো, তারপরে যা থাকবে সেটা যদি চেঞ্জ হওয়ার হয় তাহলে সেটা কি হয়ে যাবে? ডাটিভ হয়ে যাবে। এবং আমরা জানি Schwester article হচ্ছে die Schwester, এবং ডিটা ডাটিভে হয়ে যায় der। তো ডিটা ডাটিভে bestimmte Artikel হয় der, unbestimmte Artikel হয় einer এবং পজেসিভ আর্টিকেল হয় meiner। তো am Abend koche ich mit meiner Schwester, Dativ. Danach sehen wir einen Film. Danach তারপর আমরা একটা কি ছবি দেখি, ফিল্ম দেখি। তো wir nominative already subject হয়ে গেল এবং তারপর কি হয়? আকুজাটিভ। তো ফিল্মটা হচ্ছে der Film এবং ডেয়াটা আমরা জানি আকুজাটিভে কি হয়ে যায়? den, এবং unbestimmte Artikel হয় einen। তো তারপর আমরা একটা কি মুভি দেখি বা ফিল্ম দেখি। Um zehn Uhr gehe ich ins Bett. দশটা বাজে আমি বিছানায় যাই। এই যে ins Bett gehen, এটা হচ্ছে একসাথেই হয়। Ins Bett gehen এটার মানে হচ্ছে যে কি ঘুমাতে যাওয়া। Ich bin müde, আমি ক্লান্ত, aber glücklich কিন্তু হ্যাপি।